এনসিপির সমস্ত গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস। কক্সবাজারে গিয়ে কঠিনভাবে ফেঁসে গেলেন সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। এইদিকে সেনাপ্রধান একই নির্দেশনা দিচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
গুরুত্বপূর্ণ একটি দিনে আমাদের এনসিপির এই পাঁচ কেন্দ্রীয় নেতা তারা আসলে কক্সবাজার ভ্রমণে গেলেন। আর গেলেন তো গেলেন, ঠিক দুপুরের দিকে এগারোটা সামথিং তারা সেখানে গেলেন। এই ব্যাপারটা নিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে নোটিশের ব্যাখ্যা দিতে বলা হয়েছে।
ঢাকার এত বড় অনুষ্ঠান ছেড়ে তারা কেন কক্সবাজারে গেলেন? কেন মানিক মিয়া এভিনিউতে জুলাই ঘোষণাপত্র পাঠ হবে?
গতকালকে পাঁচ আগস্ট ছিল, জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি হয়েছে। সেই দিনটা সম্ভবত বেশ মানে রাজনৈতিকভাবে বেশ ভালো রকমের একটা ধাক্কা খাওয়ার দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে সমন্বয়ক এবং এনসিপির নেতাকর্মীরা কক্সবাজারে গিয়ে কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তাসনিম জারা সহ কেউ শেষ রক্ষা হচ্ছে না। প্রিয় দর্শক, একই নির্দেশনা দিচ্ছেন সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস এবং এনসিপির কর্তৃপক্ষের পক্ষ থেকে। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন কত বড় বিপদে পড়লো সমন্বয়ক হাসনাত এবং সার্জিস আলম। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মানে আমার কাছে মনে হয় মাঝে মাঝে যে এটা একটা নতুন ধরনের নাটক ছাড়া আর কিছুই না। দল হিসাবে দলটির কেন্দ্রীয় নেতাদের কাছে ব্যাখ্যা দেওয়া হয়তো বা তাদের এটা অফিসিয়াল ফর্ম, কিন্তু বাংলাদেশের আঠারো বা বিশ কোটি মানুষের কাছে তাদেরও তো একটা জবাবদিহিতা আছে। আমরা উল্টা দেখলাম যে প্রাইভেসি লঙ্ঘনের সংজ্ঞা শেখাচ্ছেন আমাদের এনসিপির নেতারা। What is the meaning of privacy লঙ্ঘন? যে কোনো ব্যক্তির পার্সোনাল কোনো কিছু ফাঁস হওয়া, বিশেষ মুহূর্ত ফাঁস হওয়া, এটা অবশ্যই প্রাইভেসি লঙ্ঘন। তো এটা কি এদেশে প্রথম হচ্ছে, নাকি এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন সরকারের সময় বা এখনো বিভিন্ন ফোনালাপ ফাঁস, বিভিন্ন ধরনের কোনো কিছু সামনে আসা, এই ফাঁসগুলো আসলে প্রাইভেসি লঙ্ঘনের মধ্যেই পড়ে? সোজা হিসাব হচ্ছে যে কোনো ব্যক্তির যে কোনো কিছু ফাঁস হওয়াই প্রাইভেসি লঙ্ঘন। যেহেতু আপনারা জাতীয় নেতা, তাও পাঁচই আগস্টের মতন একটা গুরুত্বপূর্ণ দিনে আপনারা অনুপস্থিত, কক্সবাজারের রিল্যাক্সেশনে আছেন। এর মাঝখানে খবর আসছে পিটার হাসের সাথে গোপন বৈঠক, যদিও পিটার হাস ওয়াশিংটনে আছে, বাট নানান কিছু তো ঘটেছে। তো এখন কেন এই গুরুত্বপূর্ণ একটি দিনে আমাদের এনসিপির এই পাঁচ কেন্দ্রীয় নেতা তারা আসলে কক্সবাজার ভ্রমণে গেলেন? আর গেলেন তো গেলেন, ঠিক দুপুরের দিকে এগারোটা সামথিং তারা সেখানে গেলেন। এই ব্যাপারটা নিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে নোটিশের ব্যাখ্যা দিতে বলা হয়েছে। তো এই এত বড় সাহস এই মুহূর্তে হাসনাত সার্জিসের কাছে এই তথ্য জানতে চাওয়ার অধিকার কে রাখে বা কার এত বড় সাহস? এনসিপির যুগ্ম সদস্য সচিব দপ্তর যিনি সেক্টর সামলান সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত পৃথক পৃথক চিঠিতে পাঁচ নেতার কাছে এই ব্যাখ্যা জানতে চাওয়া হয়। পাঁচ শীর্ষ নেতা আমরা জানি কারা, হাসনাত, সার্জিস, তারপর হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি, ডক্টর তাসনিম জারা এবং ওনার হাজব্যান্ড যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। বলা হয়েছে যে গতকাল পাঁচই আগস্ট জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি এবং রাষ্ট্রীয় এত বড় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজারে গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের কাছে পূর্বে অবগত করা হয়নি। এ অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ এবং প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমরা এই জায়গাটা আমার কাছে যেটা মনে হয় যে জুলাই এই দিবসটাকে তারা কি প্রত্যাখ্যান করলো? যদি প্রত্যাখ্যানই না করে ব্যক্তিগত সফর এই পাঁচই আগস্টের মধ্যে তাদের করতে হবে, আর যেই জুলাই নিয়ে চেতনা বা যেই জুলাই নিয়ে সারা দিন রাত মুখ টুক ফাড়াই ফেলতেছে, জুলাই পদযাত্রা যত কিছু করলেন আপনি সারা বছর রোজা টোজা রাখলেন, ঈদের দিন বা ঈদের জামাত পড়লেন না, মানুষের মনে তো সন্দেহ তৈরি হবে। আসলে আমি বরাবরই বলি যে এনসিপির এই মুহূর্তে বেশ কিছু ভুল পদক্ষেপ আছে, যেই ভুলগুলোর কারণে মানুষের কাছে তাদের আস্থা, জনপ্রিয়তা দ্রুত ঝরে যাচ্ছে। হ্যাঁ, ক্ষেত্র বিশেষ অনেক সাপোর্টার আছে, বাট সাধারণ মানুষের কাছে বিষয়টা কিভাবে গেছে?
কালকে থেকেই একটা তুমুল বিতর্ক যে ঢাকার এত বড় অনুষ্ঠান ছেড়ে তারা কেন কক্সবাজারে গেলেন, কেন মানিক মিয়া এভিনিউতে জুলাই ঘোষণাপত্র পাঠ হবে, একটা আয়োজন যেখানে সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, তার মধ্যে তো যে তরুণরা দাবি করেন যে তাদের নেতৃত্বেই আন্দোলন হয়েছে, মানে পনেরো বছর ষোলো সতেরো বছরে বিএনপি করতে পারেনি, যা জামাত করতে পারেনি, যা তা সেটা তারা করিয়ে দেখিয়েছে। তো এত বড় একটা আয়োজন যেখানে স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ ছিল, সেই আয়োজন ফেলে দিয়ে তারা কেন টিউলিপে গেল, সেই মেরিনে, কক্সবাজারের মেরিন বিচে দামি একটা হোটেল সম্ভবত টিউলিপে, যার প্রতি রাতের ভাড়া পনেরো বিশ হাজার, সেখানে নাসিরুদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারা, এদের নাম তো মুখে মুখে, একদম তারা তারকা, তরুণ তারকা, রাজনীতির তারকা, আন্দোলনের তারকা। এবং তাসনিম জারার সঙ্গে তার স্বামী খালেদ সাইফুল্লাহ গেল। তো এবং তারা যেভাবে বললো যে জাস্ট একটু আমরা সমুদ্রে ঘুরতে আসছি, দীর্ঘ মানে পদযাত্রায় আমরা ক্লান্ত, ক্লান্ত তো আরো অনেকেই, নাহিদ ইসলাম ক্লান্ত না, আক্তার সে ক্লান্ত না, আরো অনেকেই তো ক্লান্ত। তো এখন দেখা যাচ্ছে যে তারা দলকে না জানিয়ে তারা চলে গেছে এবং আজকে তাদেরকে শোকজ করা হয়েছে। এটা ভালো, এটা গণতান্ত্রিক চর্চা, এটা তো ভালোভাবে নেয়নি। যদিও পিটার ডি হাসের সঙ্গে নাকি বৈঠক আছে, এরকম একটা গুজব ছড়ানোর পর এটা বেশ সরগরম হয়ে ওঠে, কিন্তু এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না যে তারা সকালে যে এবং তারা কেন আবার সাড়ে তিনটার সময় ব্যাক করলো এবং সিসিটিভির ফুটেজে সেগুলো আবার ধরাও পড়লো, সেগুলো দেখানো হলো। তো এটা তো তাদের জন্য খুব ভালো জিনিস হলো না। যদিও তারা আপত্তি করছেন যে আমাদের কোনো স্বাধীনতা নেই, কেন সিসিটিভির ফুটেজে দেখানো হলো। এর আগে আসিফ মাহমুদ সজীব ভুইয়া সেই তার ম্যাগাজিন পাওয়া গেল এয়ারপোর্টে, তখনও কিন্তু সেই প্রশ্নটা তুললো যে তাদের সবকিছু ফাঁস করে দেওয়া হচ্ছে, তাদের চরিত্র হনন হচ্ছে। কিন্তু ঘটনা কেন ঘটবে এরকম সময়? তারা তো মানুষের কাছে আসবে, তারা মানে আয়োজনটাকে তত্ত্বাবধান করবে, তাই না? তাদেরই তো উদ্যোগ। তা এটা এক ধরনের ইমম্যাচুরিটি, আমি মনে করি রাজনৈতিক অপরিপক্কতা। এবং তারা বারবার যেটা ভুল করছে যে তারা বুঝতে পারছে না যে আসলে সমস্ত মানুষ নেমে না আসলে তাদের পক্ষে সম্ভব ছিল না, তারা তো ঘরেই চলে গিয়েছিল, তারপরে মানুষ সমানে আসছে এবং সেই মানুষের মধ্যে রাজনৈতিক দলের বড় বড় শক্তির নেতাকর্মীরা ছিল, সবাই যার যার অবস্থান থেকে নেমে আসছে, সাধারণ মানুষ নেমে আসছে, তারপরেই পরিবর্তন হয়েছে। নতুবা এত সোজা শেখ হাসিনাকে হটানো, যেইভাবে তার প্রশাসন, পুলিশ সব এক একটা দলীয় বাহিনী, তো তারা এখন মনে করছে যে এখন আমাদের মনে হয় আমরা করে ফেলছি বিশাল কিছু, এখন আমরা উপভোগ করবো, ভোগ করবো। না, ভোগ করার না, মানে আপনি স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা, সেটাকে রিবিল্ড করা আরো কঠিন। সেই জায়গা থেকে তারা এইভাবে চলে যাওয়া কক্সবাজারে, এটা ভালো দেখায় না। আর এত দামি হোটেলে ওঠা, তাদের জীবনযাপন হবে সাধারণের মতন। কিন্তু ইতিমধ্যেই তারা যেভাবে গাড়ি ঘোড়া যেভাবে মানে ব্যবহার করছে, তাতে আর সেই বিএনপি আওয়ামী লীগের মতনই, সেই যারা ধনী, যাদের অর্থবিত্ত আছে, সেই সব দলের মতনই হয়ে গেল। তাহলে তো এটা সাধারণ মানুষের আর দল থাকলো না। তা যাই হোক, এগুলি আলোচনা। এখন তাদেরকে বলছে চব্বিশ ঘন্টার মধ্যে দলের দুই শীর্ষ নেতার কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে। খুবই কঠিন। তার মানে বুধবার পাঁচ নেতাকে এই নোটিশ দেন নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন। দলের পক্ষ থেকে দলের যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত নোটিশগুলো পাঠান। পরে তিনি বিষয়টি সাংবাদিকদেরকে জানিয়েছেন। এই পাঁচ নেতাকে পৃথক পৃথকভাবে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হলেও নোটিশগুলোর ভাষা একই। এতে বলা হয়েছে, জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজারে গেছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য বা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের কাছে আগে অবগত করা হয়নি। এমন অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ এবং প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি। তো এরা যেটা দেখা যাচ্ছে যে গতকাল বেলা এগারোটার দিকে ঢাকা থেকে বাংলাদেশ বিমানের একটা ফ্লাইটে পাঁচ নেতা কক্সবাজারে পৌঁছান। এরপর প্রায় বিশ কিলোমিটার দূরে উখিয়ার ইনানি সৈকতের পাঁচ তারকা hotel Sea Pearl Beach Resort and স্পাতে, আগে নাম ছিল টিউলিপ, এখন হচ্ছে hotel Sea Pearl Beach Resort and স্পাতে ওঠেন। এনসিপির পাঁচ নেতার হঠাৎ কক্সবাজারের আগমনকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে নানা চাঞ্চল্য এবং গুঞ্জন তৈরি হয়। এটাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা তৈরি হয় এবং পিটার ডি হাসের সঙ্গে বৈঠক করছেন বলেও গুজব ছড়ানো হয়। যদিও পিটার হাস বাংলাদেশে থাকার সত্যতা পাওয়া যায়নি, তিনি ওয়াশিংটনে আছেন বলে পরে গণমাধ্যমে খবর বের হয়। অন্যদিকে আবার বিএনপি এটা নির্বাচন বিরোধী ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করে তারা আবার ওই হোটেলের সামনে জড়ো হন এবং বিক্ষোভ করেন। সব মিলে এটা এনসিপির জন্য বিব্রতকর। আসলে এনসিপির ভবিষ্যৎ আমি খুবই অন্ধকার।
নির্বাচনের দিনক্ষণ নিয়ে বেশ এখন রাজনীতি উত্তপ্ত হওয়ার পরিবেশ তৈরি হতে যাচ্ছে, সেটা বুঝে নেওয়া যাচ্ছে বোধহয়। এনসিপি তাদের অবস্থান ব্যক্ত করেছে। গণমাধ্যম প্রথম আলো শিরোনাম করেছে সেটা নিয়ে, যে শিরোনামটা বেশ উদ্বেগজনক। প্রথম আলো যেটা বলছে, শিরোনামটা দেখে নিন, সেটা বলছে যে নির্বাচনের সময় নির্ধারণে বিএনপির চাওয়াকে প্রাধান্য দেওয়া হয়েছে। তাহলে কি সরকার বিএনপি হয়ে গেল? সরকার কি এনসিপির মাথার উপর থেকে হাতটা সরিয়ে নিল? সরকার কি জামাতকে আর ওন করছে না? নাকি এই দৃশ্যপটের পেছনে অন্য কোনো চিত্রনাট্য রয়েছে অন্ধকার সাম্রাজ্যে? সেটা এখনই বুঝে ওঠা যাবে না। কিন্তু এনসিপির পক্ষ থেকে কি বলা হলো? প্রধান উপদেষ্টা যখন ঘোষণা করলেন তখন বিএনপির চাওয়াকে প্রাধান্য দেওয়া হয়েছে বলে মনে মনে করছেন, প্রথম আলোকে বলেছেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। রাতে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ফোন আলাপে তিনি এ মন্তব্য করেছেন। বলেছেন, জুলাই সনদের আইনি ও সাংবিধানিক ভিত্তি এবং বাস্তবায়ন পদ্ধতির বিষয়টি এখনও সুরাহা হয়নি, এটি নিশ্চিত করেই নির্বাচনের দিকে যেতে হবে। অর্থাৎ শক্ত অবস্থান নিয়েছেন যে ওইগুলো নিশ্চিত করার পরে তারপরে নির্বাচনের দিকে যেতে হবে। তার মানে প্রফেসর ইউনূসের এই ঘোষণা বাস্তবায়িত হবে না, সেটাই মনে হচ্ছে বোধহয়। প্রধান উপদেষ্টা যখন এই ঘোষণা করলেন তখন জাতীয় নির্বাচনের এই ঘোষণায় এনসিপির পক্ষ থেকে আনুষ্ঠানিক মন্তব্য না করা হলেও এনসিপির অবস্থানটা আদিব জানিয়ে দিয়েছেন। আদিবের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেছেন, তারা জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হওয়ার আগে বিষয়টিকে ইতিবাচকভাবেই দেখছেন। জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হওয়ার বিষয়টিকে, অর্থাৎ জুলাই ঘোষণাপত্র যেটা দিয়েছেন সরকার সেটাকে ইতিবাচকভাবে দেখছে। অবশ্য অপ্রকাশিত ঘোষণাপত্রে বেশ কিছু বিষয় উঠে আসেনি, প্রকাশিত ঘোষণাপত্রে বেশ কিছু বিষয় উঠে আসেনি, সেটাও তিনি বলেছেন। কোন কোন বিষয় উঠে আসলো না? বলেছেন যে ব্রিটিশ বিরোধী আন্দোলনের বিষয় উঠে আসেনি, ব্রিটিশ বিরোধী আন্দোলনের বিষয় বাংলাদেশের প্রেক্ষাপটে তুলে আনতে হবে। তারপরে তিনি বলেছেন যে পিলখানা হত্যাকাণ্ড উঠে আসেনি, শাপলা হত্যাকাণ্ড তার দৃষ্টিতে সেটা উঠে আসেনি। এই বিষয়গুলো ঘোষণাপত্রে থাকা উচিত ছিল। তার মানে হচ্ছে যে এনসিপি থেকে নিশ্চিত বলা হয়েছিল যে ঘোষণাপত্রটা শুরু হবে ব্রিটিশ বিরোধী আন্দোলনের মাধ্যমে, আমাদের যে দুশো বছরের ব্রিটিশ শাসন, সেখান থেকে আমরা ব্রিটিশ শাসন মুক্ত হলাম, তারপরে সাতচল্লিশে এসে দেশ ভাগ হলো, আমরা পাকিস্তান নামক একটা রাষ্ট্র পেলাম, সেই পাকিস্তান নামক রাষ্ট্রের পেছনে অনেক বড় ভূমিকা ছিল এই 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 জাতির পিতাদের। তারপরে সেই পাকিস্তান রাষ্ট্রকে ভাঙার ষড়যন্ত্র করলো ভারত, ভেঙে দুই টুকরো করে দিল, আমাদের মধ্যে যে ঐক্য ছিল সেই ঐক্য নষ্ট করে দিল ভারত নিজেদের স্বার্থে। এইভাবে কি ইতিহাসের মানে যে যাত্রা, ইতিহাসের যাত্রা তারা যেভাবে পরিকল্পনা করে কিংবা তারা যেভাবে ভাবতে চায় সেভাবে কি বর্ণনা করা উচিত ছিল? যে জুলাই ঘোষণাপত্র মহান একাত্তরের মহান মুক্তিযুদ্ধের কথা দিয়ে শুরু করা হয়েছে, সেখানেই বোধহয় তাদের একটু গোস্বা যে মুক্তিযুদ্ধকে প্রথমে এত বেশি স্বীকৃতি দিয়ে তার অবদানকে এত বেশি স্বীকার করে নিয়ে শুরু করাটার চাইতে ব্রিটিশ বিরোধী আন্দোলন কিংবা পাকিস্তান ভারত ভাগ এই প্রসঙ্গ দিয়ে এনে মুক্তিযুদ্ধের প্রসঙ্গটা দুই তিনটা শব্দে বলে ওটাকে স্কিপ করে সরাসরি তিয়াত্তরে নির্বাচন, সেই নির্বাচনে কারচুপি, বাকশাল গঠন, এই ব্যাপারগুলো এনে খট করে চলে আসার দরকার ছিল নব্বইয়ের স্বৈরাচার বিরোধী অভ্যুত্থান, তারপরে বিএনপির ক্ষমতা গ্রহণ। এই এইভাবে কি ইতিহাস বর্ণনা তারা চায়, নাকি প্রফেসর ইউনূস তাদের মতের বাইরে গিয়ে এক ধরনের ইতিহাস বর্ণনা করার চেষ্টা করলেন? যদিও ইতিহাসের খণ্ডিত কিছু চিত্র জুলাই ঘোষণাপত্রে এসেছে, তারপরেও সেটা কিন্তু অগ্রহণযোগ্য খুব একটা নেই। ইতিহাসের বেশ কিছু বিষয় আসেনি। একাত্তর থেকেই তো আমাদের ইতিহাস শুরু, একাত্তর থেকে শুরু করে বিশেষ করে আমাদের সব মানে জাতির অন্যতম কষ্টের যে ব্যাপার, স্বাধীনতার যিনি স্থপতি বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড পনেরোই আগস্ট, এই ব্যাপারটা উঠে আসেনি ইতিহাস জুলাই ঘোষণাপত্রের লেখাতে। সেটা তুলে আনলে যেটা হতো সেটা হচ্ছে যে এটা সর্বজন গ্রহণযোগ্য হতে পারতো এবং সবাই বলতো যে এই সরকার কোনোভাবেই কাউকে ডিজন করতে চায় না, ইতিহাসের মহানায়কদের ডিজন করতে চায় না। অবশ্যই স্বাধীন বাংলা যে সরকার, অর্থাৎ প্রথম যে সরকার, সেই সরকারের প্রসঙ্গ আসা উচিত ছিল, অনেক কিছু আসা উচিত ছিল, কিন্তু তবুও যেভাবে এসেছে খুব একটা যে বড় খামতি রয়েছে সেটা বলা যাবে না। সেখান থেকেই সেখানেই আদিব বলছেন যে এটা ঠিক হয়নি, অন্যভাবে আসা উচিত ছিল এবং পিলখানা হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে দায় দিয়ে, শাপলা হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে দায় দিয়ে এভাবে ইতিহাস বর্ণনা করা উচিত ছিল। তারপরে তিনি বলেছেন যে নব্বইয়ের তিন জোটের রূপরেখা বাস্তবায়ন না হওয়ার বিষয়টিও প্রকাশিত হওয়া উচিত ছিল ঘোষণাপত্রে। অর্থাৎ নব্বইয়ের যে তিন জোটের রূপরেখা নব্বইয়ের আন্দোলনের পরে সেই রূপরেখা যে বাস্তবায়িত হয়নি সেটা তিনি স্মরণ করিয়ে দিতে চাইলেন। এই ঘোষণাপত্রও যে বাস্তবায়িত হবে তার গ্যারেন্টি কি? কারণ আপনি যা কিছুই বাস্তবায়ন করতে চাইবেন না কেন সেটা পরবর্তী সংসদের উপরে নির্ভর করতে হবে। আর পরবর্তী সংসদের উপরে যখন নির্ভর করবেন তখন যখন আপনি বাস্তবতা অস্বীকার করবেন যে আগামী সংসদে কারা যেতে পারে, কারা সংখ্যাগরিষ্ঠতা পাবে, তাদের সঙ্গে যদি আপনি ক্ল্যাশে জড়ান, তাদের সঙ্গে যদি শত্রুতার সম্পর্ক তৈরি করেন, তাহলে তো তারা ইচ্ছা করলে এগুলো বাস্তবায়ন নাও করতে পারে। আর এগুলো বাস্তবায়ন না করলে তো জুলাই অভ্যুত্থানের সঙ্গে যারা জড়িত তারা সবাই বিপদে পড়ে যাবে। সেই ব্যাপারটা কি তারা ভাবছেন, নাকি আত্মতুষ্টিতেই আছেন যে নির্বাচনটা যদি কোনোভাবে পিছিয়ে দেওয়া যায়, যে কথা বলছেন যে সংস্কার, জুলাইয়ের এই ব্যাপারগুলো, সনদ টনদ এগুলো বাস্তবসম্মতভাবে মানে প্রতিষ্ঠিত না করে, বাস্তবায়ন না করে নির্বাচনের দিকে যাওয়া যাবে না। তার মানে নির্বাচনটা ডিলে করা, নির্বাচন ডিলে করার মাধ্যমে একটা পর্যায়ে এসে যখন তারা মনে করবেন যে এখন নির্বাচন হলে তারা বিজয়ী হবেন, তারা সরকার গঠন করবেন, তখন সরকার গঠিত হবে, তেমনটাই কি তাদের চাওয়া? কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশের মানুষ ভাই এখনও সেই বাস্তবতা হয়নি যারা নৌকা, ধানের শীষ, দাঁড়িপাল্লা এই মার্কাগুলোর বাইরে যাবে, সেরকম বাস্তবতা তৈরি হয়নি। সেরকম বাস্তবতা তৈরি হতে বহু বছর সময় লাগবে এবং আপনাদের রাজনৈতিক প্রতিষ্ঠাতে অনেক সময় লাগবে। এখনই যদি আকাশ কুসুম কল্পনা করেন, আকাশ কুসুম স্বপ্ন দেখে যারা ক্ষমতায় যেতে পারে তাদেরকে ডিজোন করতে শুরু করেন, তাদের সঙ্গে মনোমালিন্য তৈরি করেন, তাদেরকে তাদের এলাকায় গিয়ে বলেন যে এলাকার সবচেয়ে বড় নেতাকে বলেন যে গডফাদার।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশ একটা ভালো না, এরই মধ্যে এনসিপি নেতাকর্মীর সমস্ত গোপন রহস্য চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। প্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে এনসিপির নেতাকর্মী এবং সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম সহ আরো অনেকেই কঠিনভাবে ফেসে গেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যেসব তথ্য জানতে পারলেন, নাইম ভাই যেসব বিষয়ে আলোচনা করলো, প্রিয় দর্শক এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।